হামলা অত্যন্ত সুপরিকল্পিত, পূর্ব নির্ধারিত এবং উদ্দেশ্য প্রণোদিত ছিল। কারণ তারা যেভাবে ছাদ থেকে কাঁচ, তারপর হচ্ছে ইটের টুকরো এবং বিভিন্ন রকমের ছোট ছোট হচ্ছে রডের টুকরো যেভাবে নিক্ষেপ করতেছিল, সেটা কখনোই যদি সুপরিকল্পিত না থাকতো, আগে থেকে ওইভাবে ছাদের উপরে ওইটা নিক্ষেপ করা পসিবল ছিল না।
এবং হলে প্রবেশ করার পরে তারা হচ্ছে গিয়ে হলের চারিদিকে ঘোরাফেরা করছিল হলের ভিতরে। তো সেটা দেখে হচ্ছে গিয়ে আমাদের কিছু স্টুডেন্টদের হচ্ছে গিয়ে সন্দেহ হয় এবং তখন হচ্ছে তাদেরকে হচ্ছে জিজ্ঞাসাবাদ করে যে আপনারা কারা, কারণ যেহেতু আমাদের হলে হচ্ছে গিয়ে বাইরের পোলাপান হচ্ছে সহজে ঢুকে না এবং আমাদের এখানে ক্যাম্পাস রাজনীতি নিষিদ্ধ। তো সেই ক্ষেত্রে তারা বলে তারা হচ্ছে ঢাকা পলিটেকনিকের সাবেক তারা ঢাকা পলিটেকনিকের সভাপতি, ছাত্রদলের সভাপতি। তখন তাদেরকে বলা হয় আমাদের এখানে যেহেতু ছাত্রছাত্রী নিষিদ্ধ এবং সেই ক্ষেত্রে তাদেরকে বলা হয় যে হল থেকে চলে যেতে এবং হলে এখানে কোনো মিটিং হবে না। তারা বলে যে এখানে মিটিংয়ের আয়োজন করতেছে ছাত্রদলের পক্ষ থেকে। তখন হচ্ছে আমাদের হচ্ছে বাইরে তাদেরকে বলে যে তোমরা চলে যাওয়ার জন্য। তো সেখানে হচ্ছে একটা বাক বিতণ্ডার তৈরি হয় আর কি। তখন হচ্ছে গিয়া আমাদের তারা হচ্ছে গিয়া তাদেরকে যখন বলা হয় চলে যেতে এবং হচ্ছে গিয়ে তারা যেতে চায় না, তখন হচ্ছে গিয়া তারা হচ্ছে গিয়া এখানে একটা মানে পলিটিক্যাল যেই মানে পাওয়ার, এটা পাওয়ারটা খাটাতে চায় আর কি, বা তারা একটা গুজব রটায় আমরা নাকি হচ্ছে তাদেরকে মানে ছাত্রদলের তাদেরকে নাকি হচ্ছে মানে আমরা মারতে যাচ্ছি বা তাদের শিক্ষার্থীকে আপনারা নাকি আহত মানে আমরা হচ্ছে আঘাত করতেছি, বাট এটা যেটা সম্পূর্ণ একটা ভুল ছিল। তখন হচ্ছে গিয়ে তারা হচ্ছে বিপুল পরিমাণ শিক্ষার্থী 20-25 জন এসে আমাদের যে হল গেট ছিল, হল গেটে হচ্ছে অতর্কিত হচ্ছে ভাবে হচ্ছে ইট পাটকেল ছুঁড়ে পুরো হল গেটের অবস্থা নাই করে ফেলে। এবং আমাদের যেই আজিজ হল আছে, আজিজ হলের প্রথমে যেই কাজগুলো আছে জানালার এবং গেটের সবগুলো ভেঙে ফেলে এবং আমাদের যারা শিক্ষার্থী ওইখানে ছিল সাধারণ, তাদের সবার উপরে ইট পাটকেল ছুঁড়ে এবং অনেকে হচ্ছে গিয়ে মারাত্মকভাবে আহত হয়। আমাদের একজন স্টুডেন্ট আছে 48 ব্যাচের উৎসব পাল, তার চোখ একটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে এবং হচ্ছে কালকের আগ পর্যন্ত আমরা যতটুকু জানি সর্বশেষ নিউজ, তার ওই চোখ আর মানে ফিরে যাবে না, মানে ফিরে বাংলাদেশে পসিবল না কোনোভাবেই। এবং হচ্ছে গিয়ে আরো কয়েকজন স্টুডেন্ট আইসিইউতে ভর্তি আছে।
এখানে তারা যে কথাটি উল্লেখ করেছে যে ছাত্রলীগের মানে হচ্ছে যে ছাত্রলীগ আমাদের হলে প্রবেশ করেছে, সে কারণে তারা ছাত্রলীগকে বিতাড়িত করার জন্য গেছে। কিন্তু আপনারা জানেন যে বিগত আন্দোলনে বুটেক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বুটেক্সের নেতৃত্বে পুরো তেজগাঁও এরিয়া ঐক্যবদ্ধ হয়েছে। কাজে আমাদের ক্যাম্পাস থেকে আমরা অনেক আগেই ছাত্রলীগের সভাপতি, প্রেসিডেন্ট, এটা তো প্রশ্নই আসে না।